বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ কই মাছ রান্না করব, আর এটা আমার ছোট মেয়ের বড় মেয়ের দুজনেরই পছন্দ। এটা কি দিয়ে রান্না করব সেটা একটা ব্যাপার, সেটা দেখাবো। তবে এই যে আমাদের বিশ্ববিখ্যাত ভাজনা বাটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাও বের করে নিয়েছি। আরেকটা মশলা দেখালাম, এই মশলাটা গত বছর যখন পেঁয়াজের পেঁয়াজ শুকিয়ে যায় শেষের সিজনের শেষে, তখন আমি পেঁয়াজগুলো বেটে রেখেছিলাম। তো ওই অনেকগুলো বাটা পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটা সব রকম মশলা গুঁড়া মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে বক্সে ভরে রেখেছি। তো যখন কোনো মশলা একটু কম পড়ে তো ওটা একটু সাথে দিয়ে দিই, তাতে আমার মশলাটারও কাজ লাগে, আবার হচ্ছে টেস্টও একটু বেড়ে যায়, যার কারণে মশলাটা করাতে আমার একটু ভালোই উপকার হয়েছিল। আর এমনি শুধু পেঁয়াজ বাটা যদি ফ্রিজে রেখে দিই তাহলে একটু কেমন ফ্রিজ দিয়ে গন্ধ গন্ধ হয়ে যায়। আর এইভাবে মশলা কষিয়ে রাখলে কিন্তু সব কিছুতে একটু ছোলা ভুনা বা যে কোনো জিনিসে একটু দিলে কিন্তু ভালোই লাগে। তো এরকম এর আগে কখনোই করিনি, এবারই প্রথম করলাম। তো দেখলাম যে না, খারাপ না, ভালোই লাগলো। এবং এবার দেখেন ওই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। ওই এমনিতেও আমি সব কিছু সব মশলাই দিয়েছি, আর সাথে ওই মশলাটা একটু করে দিলে কিন্তু ভালোই হয়, তাতে আমার সাশ্রয় হয়, কারণ পেঁয়াজের এখন প্রচুর দাম। আর এবার বাড়ি থেকে এখনও পেঁয়াজ আনতে পারিনি, যার কারণে পেঁয়াজটা কিনে খাওয়া লাগছে, আর যার কারণে আমি ওই বাটা পেঁয়াজটা কাজে লাগিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বিশেষ জিনিস, যেটা হচ্ছে সিমের বিচি। আমি সিজনে এটা সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাপ দিয়ে, আর এখন ওটা দিয়ে আজকে মাছটা রান্না করব। তো সিমের বিচি আমার বড় মেয়ের খুবই পছন্দ, তো কখনো এইভাবে মাছ দিয়ে রান্না করিনি, শুধু ফ্রিজে রেখেছিলাম। তো আজকে প্রথম রান্না করছি, তো খাওয়ার পরে লাস্টে বলবো যে কেমন লেগেছে। আর ছোটো মেয়ে অবশ্য এই বিচি একেবারেই পছন্দ করে না, তো ও শুধু মাছ আর ঝোলটা খাবে, আর বড় মেয়ে বিচিগুলো খাবে। বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আর ছোটো মেয়েকে এটা বোঝানোই যায় না, সে যেটা খাবে না তো খাবেই না, কি আর করা। তো এটা দিয়ে রান্না করলাম, কারণ এই সিমের বিচিটার ভিটামিন যেটা সেটা কিন্তু ঝোলের মধ্যে ঠিকই চলে যাবে, আর ছোটো মেয়ের পেটেও চলে যাবে, যার কারণে এই টেকনিকে একটু কাজ করলাম। আর আমি কই মাছটা কিন্তু আগে সুন্দর করে ভেজে নিয়েছিলাম, কারণ এই যে এই সব কই মাছ তো ফার্মের কই, এগুলো অবশ্য আপা পাবনা থেকে পাঠিয়েছেন। এর আগে যে আমার ভাগনা এসেছিলো তখন ও দিয়ে গিয়েছিল, তো রান্নাই করা হয়নি, এই প্রথম রান্না করছি, কারণ অন্যান্য মাছগুলো আগে খাচ্ছিলাম, কই মাছটা পরে খাই, সেজন্য রেখে দিয়েছিলাম।
তো কই মাছটা কিন্তু লাস্টে রান্না শেষে খেয়ে দেখলাম না আসলে ভালোই লাগছে, কারণ এই যে ভাজনা বাটা এখন দিচ্ছি, আর একটু ধনে পাতাও দিয়ে দেবো। ধনে পাতাটাও আমার ডিপ ফ্রিজে রাখা আছে, আর ওখান থেকে একটু একটু দিয়ে খাই, কারণ এখন তো আসলে কাঁচা ধনে পাতা কিনে খাওয়া মধ্যবিত্তের পক্ষে সম্ভব না, অনেক দাম। তো সব কিছুই আমি ওইভাবেই করি যেভাবে একটু সাশ্রয় হয়, তো ওভাবে চেষ্টা করতে হয়, তা না হলে আসলে চলা মুশকিল। বর্তমান যে দাম জিনিসের, ওইভাবে আমাদের মতো মানুষের আসলে চলা খুবই কষ্টকর, একটু চিন্তা ভাবনা করে চলতে হয়। যেহেতু গুণা টাকা, আসলে গুণা টাকা দিয়ে কোনো কিছুই হয় না, তারপরেও এভাবেই চলতে হবে। এরপর আবার অন্যান্য খরচ তো আছে, দুইটা মেয়ে লেখাপড়া করতেও তো অনেক খরচ লেগে যায়, যার কারণে আমি একটু এরকম করে রেখেছি। যেমন সিম, ফুলকপি এগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যখন ইচ্ছা একটু বের করে খাওয়া যায়। খুব বেশি টেস্ট না, তারপরেও মোটামুটি চলে যায় খাওয়া। আর সিমের বিচি তো ভালোই লাগছে। আমি এর আগে কখনোই তরকারি দিয়ে রান্না করিনি, কারণ আমাদের দেশে আমি পাবনার তো অনেকেই জানেন, তো পাবনা আমাদের বাড়িতে অন্য কে কী খায় জানি না, তবে আমাদের বাড়িতে কখনো এরকম সিমের বিচি দিয়ে তরকারি রান্না করা হতো না। তো আমি নতুন নতুন করলাম, যাই হোক ভালোই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।